প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সুমি।
আচ্ছা, একটু জোরে বলবেন, কি নাম বললেন?
সুমি।
সুমি, কত সুন্দর নাম। তো সুমি, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছেন, মানে কি কারণে বলবেন?
আইসি অনেক কষ্ট করে তো আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার বোন?
ইউটিউবের মাঝে আইছি, আমার বাবা হইছে অসুস্থ, আমার মা আছে, তিনটা বোন, আমরা দুইটা বোন আছে, অনেক কষ্ট করে চলি।
আচ্ছা, অনেক কষ্ট করে চলছেন।
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
শরীয়তপুর।
শরীয়তপুর থাকেন। আচ্ছা, ভাঙা।
ভাঙ্গা।
আচ্ছা, তো বোন আপনার বাবা আছে, মাও আছে?
হ্যাঁ।
আচ্ছা, কয় ভাই বোন?
তিন বোন।
তিন বোন। আচ্ছা, তো বাবা মা আছে, ভাই বোন আছে, তারপর আপনি সোশ্যাল মিডিয়ায় এসেছেন কি?
ভাই নাই, বোন, তিনটা বোন।
আচ্ছা, তিন বোন। আচ্ছা, তো তিন বোনের কি বড় বোন আপনি নাকি?
আমি বড়।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি অন্য কিছু?
হ্যাঁ, বিয়ে শাদীর মধ্যেই তো আইছি। আমার একটা ছেলে আছে 3 বছরের।
ও, আপনার আবার ছেলেও আছে।
হুম।
আচ্ছা, তো আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি বিয়ে শাদী হয়নি, কিন্তু আবারও ছেলে আছে, সেটা কেমন না? আচ্ছা, তো আপনি মুখটা দেখাতে পারবেন নাকি?
না, আমি অনেক ই করি, পর্দা করি তো, এর জন্য আমি মুখ দেখাই।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার মনের মানুষ হবে তাকে তো দেখাতে পারবেন।
যে আমার মনের মানুষ হইব তাকেই দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি কি মানে বিয়েটা কত আগে হয়েছে আপনার বিয়ে?
হ্যাঁ,
বিয়ে কত আগে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে 5 বছর।
5 বছর আগে বিয়ে হয়েছে। তো হাজবেন্ড চলে গেছে কত আগে?
হাজবেন্ড গেছে গা, পোলার বয়স যখন 2 বছর তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো 2 বছর তখন চলে গেছে।
হুম।
আর ছেলে এখন কি করে আপনার?
ছেলে মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় লেখাপড়া করে, ভালো তো। আচ্ছা, তো বোন আপনার বিয়েটা কি প্রেম ভালোবাসা করে হয়েছে নাকি এমনি?
না, এমনিতেই হয়েছে।
মানে এমনিতেই?
আমার বাবা মার পছন্দ।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা পছন্দ করে আপনাকে বিয়ে শাদী দিয়েছে।
হুম।
আচ্ছা, তো এখন মানে আর কি বলতে চাচ্ছেন? আপনি কি লেখাপড়া করেছেন?
না, আমি লেখাপড়া করি না।
তো আরবি পড়া জানেন নাকি?
না, আমি আল্লাহর মতে নামাজ পড়া জানি।
আচ্ছা আচ্ছা, আপনি নামাজ পড়েন, ঠিক না? আচ্ছা, তো এখন আপনি মানে যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা বিয়ে শাদী করতে চায়, আপনার বাসায় যদি আসতে চায়, তো কোথায় আসতে হবে?
হুম। ভাঙ্গা শরীয়তপুর।
ভাঙ্গা ফরিদপুর। তো আসলে কি আপনার সাথে দেখা করতে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা, তো আপনি তো গ্রামের মেয়ে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো আপনাকে গ্রামের মেয়ে আপনাকে ফোন দিলে যে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
ফোনের মাধ্যমে কথা কইব।
নাকি ফোন নাম্বার বন্ধ থাকবে?
না না, বন্ধ থাকবে না।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড ছিল, তার ঘর ছিল, তার সব কিছু ছিল, কিন্তু আজ কিছু নেই। তিনি আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে একজন মনের মানুষের জন্য। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন অথবা বিয়ে শাদী করতে চান অথবা তার লাইফ পার্টনার হতে চান, তাহলে সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ নাকি মোবাইল দিবেন?
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই, দর্শকের উদ্দেশ্যে চলে যাক। তো বোন নাম্বারটা বলে দিচ্ছি, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01338822346, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01338822346, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলুন ভাই, ভালো একজন মানুষ চাই যে আমার দায়িত্ব নিব, দেখাশোনা করবো, সবসময় পাশে থাকবো, ওইরকমই একজন মানুষ চাই। আর ভাই সবাই বলি যে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না, যে দিবেন ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি একজন মানে মনের মতো মানুষ পেয়ে আপনি ঘর সংসার করেন। তো আর কিছু বলবেন?
হুম, না।
আচ্ছা, তো ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।